আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা জেলার বেতনা নদী খননের দৃশ্যগুলি। সাতক্ষীরার তেরো নম্বর লাবসা ইউনিয়নের বিনেরপোতা এলাকা যে নদী খনন কার্যক্রমটা চলছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেতনা নদী খনন কার্যক্রম চলতেছে। দেখতে পাচ্ছেন আপনারা সাতক্ষীরা বেতনা নদীর খননের দৃশ্যগুলি দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইভে সাতক্ষীরা বেতনা নদী খননের দৃশ্যগুলি। এই যে দেখা যাচ্ছে সাতক্ষীরা বেতনা নদী খননের দৃশ্যগুলি আপনাদের মাঝে তুলে ধরছে আর কি। নদীটা এখান থেকে বিশ তিরিশ চল্লিশ বছর আগে অনেক চওড়া ছিল, অনেক দূরত্ব, কিন্তু এখন নাই, নদীটা একেবারে নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন নদীর এপাশে খনন কার্যক্রম হয়ে গেছে, খনন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে অনেক বিস্তীর্ণ এলাকা আপনারা দেখতে পাচ্ছেন। তবে খনন খুব বেশি চওড়া হয় নাই, অল্প কিছু দেখতে পাচ্ছেন আপনারা খনন কার্যক্রম দৃশ্যগুলি। আপনারা দেখছেন সাতক্ষীরা বেতনা নদীর দৃশ্যগুলি। আপনারা দেখছেন সাতক্ষীরা বেতনা নদী খননের দৃশ্যগুলি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
এ সাইটে এখনো সম্পূর্ণ হয় নাই নদী খনন, দেখা যাচ্ছে খনন কার্যক্রম চলতেছে। এটা হচ্ছে স্থান হচ্ছে বিনেরপোতা, তেরো নম্বর লাবসা ইউনিয়নের বিনেরপোতা এলাকা খনন কার্যক্রম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে এখনো অনেক বাকি এ সাইডে খনন কার্যক্রমের। একটা গাড়ি রাখা আছে, এটা বন্ধ আপাতত, এগুলো চলতেছে, দেখতেছেন। নদী খননের দৃশ্যগুলি আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। সাতক্ষীরা বেতনা নদী খননের দৃশ্যগুলি আপনারা দেখতে পাচ্ছেন। সাতক্ষীরা বেতনা নদী খনন, এই নদী খননটা সম্পূর্ণ হলে সাতক্ষীরা তথা অনেক কান্ট্রির মানুষের খুবই উপকৃত হবে এই নদীটা যদি সম্পূর্ণ হয় খনন কার্যক্রম। ওপাশে আরেকটা গাড়ি চলতেছে দেখা যাচ্ছে। এই যে এপাশে রাস্তা, এই যে এই রাস্তা, এই আপনারা দেখছেন সাতক্ষীরা বেতনা নদী খননের দৃশ্যগুলি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। সাতক্ষীরা বেতনা নদী, সাতক্ষীরা বেতনা নদী দেখতে পাচ্ছেন লাইভে আপনারা খনন কার্য কিভাবে করতেছে বা চলতেছে দেখতে পাচ্ছেন। নদী খনন কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন, সাতক্ষীরা বেতনা নদী খনন কার্যক্রম দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন।